দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সমস্ত রাজনৈতিক দলগুলি তারা তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করার কর্মসূচি গ্রহণ করেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার ব্যতিক্রম নয়। তিনি দীর্ঘদিন থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিক্ষোভ আন্দোলন করে যাচ্ছিলেন, কেননা কেন্দ্রীয় সরকার বাংলায় দুর্নীতির দায়ে একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে এবং তিনি ধর্ণা মঞ্চ থেকে একথা ঘোষণা দেন, যেহেতু কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের টাকা অর্থাৎ সাধারণ খেটে খাওয়া মেহনতি গরিব মানুষের টাকা দিচ্ছে না, সেহেতু বাংলার মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী হিসাবে তিনি আগামী একুশে ফেব্রুয়ারির মধ্যে সে সমস্ত বকেয়া টাকা তিনি সম্পূর্ণভাবে গ্রাহকদের অ্যাকাউন্টে পৌঁছে দেবে। অর্থাৎ রাজ্যের একুশ লক্ষ মানুষের একশো দিনের কাজের বকেয়া মজুরি মেটাবে। এ নিয়ে আবার শুরু হয় রাজনৈতিক তরজা এবং বিজেপির তরফ থেকেও দেওয়া হয়েছে এর প্রতিক্রিয়া। তবে এ বিষয়ে রাজ্য যে আর কেন্দ্র মুখাপেক্ষী হয়ে থাকবে না, তাও স্পষ্ট করে দেন মমতা ব্যানার্জি। কতদিনের মধ্যে ওই টাকা দেওয়া হবে তা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই মতো নির্ধারিত সময়ের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে তোড়জোড় শুরু করে দিয়েছে প্রশাসনিক দপ্তর। সোমবার জেলাশাসকদের সঙ্গে একটি বৈঠকে বসেন মুখ্য সচিব বিপি গোপালিক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। প্রশাসনিক সূত্রের খবর, লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার আগেই গোটা প্রক্রিয়াটি শেষ করতে চায় নবান্ন। পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের সচিবের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে একদম নিচু স্তর থেকে উপর স্তর পর্যন্ত কিভাবে এ কাজ শেষ করতে হবে তা স্পষ্ট করে দেওয়া হয়েছে। বুধবার একশো দিনের কাজের করা বঞ্চিত প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর বিষয়ে বিডিও এবং গ্রাম পঞ্চায়েতের আধিকারিকদের সঙ্গে আলোচনা করবেন সব জেলা শাসকেরা। বৃহস্পতিবার তৈরি হবে প্রাপকদের খসড়া তালিকা। আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে বাড়ি বাড়ি গিয়ে এই খসড়া তালিকা এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য খতিয়ে দেখবেন প্রশাসনিক আধিকারিকরা। আগামী আঠারোই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ করবেন বিডিওরা। উনিশ তারিখের মধ্যে চূড়ান্ত তালিকায় নাম থাকা প্রাপকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রস্তুতি শুরু হয়ে যাবে বলে জানানো হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। মমতা ধর্ণা মঞ্চে শনিবার একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের জামায়াত ছিল। তাদের উদ্দেশ্য মমতা প্রশ্ন করেন, আপনারা আমার থেকে কি চান? জবাব আসে লড়াই। তখন মমতা বলেন, লড়াই তো হবেই, লড়াই তো চলবেই, খেলা তো হবেই, তবে আপনাদের টাকা আমরাই দেব। একুশ লক্ষ মানুষের বকেয়া মজুরি একুশে ফেব্রুয়ারি তাদের অ্যাকাউন্টে আমরাই পাঠিয়ে দেব। আর এ বিষয় নিয়ে বিজেপির পরিষদীয় দলের অবশ্য বক্তব্য অন্যরকম। ক্যাগের রিপোর্টে প্রমাণিত যে বিভিন্ন প্রকল্পে রাজ্যে দুর্নীতি হয়েছে, বঞ্চিতদের টাকা দেওয়ার কথা বলে রাজ্য সরকার আর এক দুর্নীতির দরজা খুলে দিচ্ছে বলে অভিযোগ পদ্ম শিবিরের।